নমস্কার, Boibari dot in থেকে বলছি। তোমরা সবাই জানো যে Boibari dot in সমস্ত ধরনের বই দু থেকে তিন দিনের মধ্যে তোমাদের বাড়িতে পৌঁছে দেয় এবং কলেজ স্ট্রিটের মধ্যে সেম ডিসকাউন্টে। তো Boibari dot in আরেকটি গুরুত্বপূর্ণ বই নিয়ে এসেছে, সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান SLST সাতটা পাবলিকেশনের, এবং এটিও কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বই। তোমরা এই বইটিকে মানে এক্ষুনি সংগ্রহ করো, কারণ এই বইটির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ কমপ্লিট সিলেবাস। আচ্ছা, এর সাথে পেয়ে যাচ্ছ চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ। আচ্ছা, এরপরে পাচ্ছ মক টেস্ট এবং উইথ ওএমআর শিট। আচ্ছা, এবং এটি আমি একটুখানি ভেতরে দেখা দেখতে বলবো। এই বইটির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে সিলেবাস ওয়াইজ, দেখো পলিটিক্যাল সায়েন্সের এখানে এখানে পুরোটা দেওয়া আছে। হ্যাঁ, এই জায়গাটা গ্রুপ বি, দেখো গ্রুপ এ গ্রুপ বি করে দেওয়া আছে, এইখানে এটা দেওয়া আছে। আচ্ছা, এই সূচিপত্রে এই টোটালটা পাচ্ছ তোমরা, দৃষ্টিভঙ্গি, প্রাথমিক ধারণা থেকে শুরু করে রাষ্ট্র, রাষ্ট্রের উৎপত্তি, রাষ্ট্রের প্রকৃতি, টোটালটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আচ্ছা, এবার এইখানে কিন্তু টোটাল ডিটেলিং দেওয়া আছে এবং এর সাথে সাথে কিন্তু এর সাথে সাথে কিন্তু এমসিকিউ এমসিকিউ গুলো কিন্তু দেওয়া আছে, দেখো। আচ্ছা, এরপরে আমরা একটুখানি মূল্যে চলে যাচ্ছি। এই বইটির মূল্য নির্ধারণ করেছে এই বইটির মূল্য নির্ধারণ করেছে একটু দেখাতে বলবো তিনশো পঞ্চান্ন টাকা বন্ধু। হ্যাঁ, তিনশো পঞ্চান্ন টাকা তোমরা এই বইটি কিন্তু পেয়ে যেতে পারো কলেজ স্ট্রিটের মধ্যে সেম ডিসকাউন্টে, এবং এটা পাবে হচ্ছে Boibari dot in এর মাধ্যমে। তাই দেরি না করে যারা রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা পরীক্ষার্থী তারা অবশ্যই এই বইটির একটি ছবি আমাদের হোয়াটসঅ্যাপ পেজে পাঠিয়ে দাও। তো তোমরা এই বইটি কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে কলেজ স্ট্রিটের মধ্যে সেম ডিসকাউন্টে এটা পেয়ে যাবে।